أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বুখাইনগর সহ আশেপাশের ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকে অফিস উদ্বোধন সম্মেলনের সম্মানিত সভাপতি, ইউনিয়নের নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার। আসলে চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলনের যারা নেতা, যারা সূচনা করেছেন, তাদেরই বাড়ি। মায়ের কাছে মামু বাড়ির খবর তো বলা ঠিক না, আসলে বলা উচিত না। আপনারা তো গোটা বাংলাদেশের সবাই কাছে আপনাদের দাওয়াত পৌঁছান এবং আমরা বিভিন্ন জায়গাতে যাই, যখন দেখি চরমোনাইয়ের মানুষ, ওরা মনে হয় যেন নিজেদের হুজুর আসছে, নিজেদের ভাই আসছে, ব্যক্তি আসছে, কেউ চাচা বলে, কেউ হুজুর ডাকে। যেখানে যাই না কেন, মনে হয় যেন তাদের চেহারার মধ্যে ভিন্ন একটা খুশির আমেজ থাকে। আমরাও যখন দেখি চরমোনাইয়ের মানুষ, তখন তাদের কাছে বসাবার চেষ্টা করি, কাছে ডাকার চেষ্টা করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর ছোটখাটো কোনো দলের মধ্যে নয়। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের মধ্যে বৃহত্তম দলগুলির মধ্যে একটা দল। আর আদর্শের দিক থেকে 1 নম্বরে। হয়তো জনশক্তির দিক থেকে হয়তোবা ভাবতে পারেন কারো সমসাময়িক হতে পারে বা কারোর থেকে হয়তো দুর্বল মনে করতে পারেন, কিন্তু আদর্শের দিক থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ 1 নম্বরে আছে। এখানে আপনারা সবাই আমার এলাকার লোক, আমরা সবাইকে চিনি বা আমাদেরকে সবাই চিনেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সূচনা থেকে আজ পর্যন্ত মেজর কোনো ডিসিশনে ভুল করেনি, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের রহমত। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত কারো দালালি করেনি।
ঠিক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত আদর্শচ্যুত হয়নি, নীতিভ্রষ্ট হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে আজ পর্যন্ত কথা এবং কাজে এক, যা বলছে তাই তারা করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ মুসলমানদের কাছে বার্তা দেয় যে দেখো, এই দুনিয়াই শেষ না, এর পরবর্তী জিন্দিগি আমাদের আছে। আমি একটু দাঁড়াই বলে তার সুবিধা হবে। হ্যাঁ, এখন আরাম হইতেছে না, ভালো হইতেছে না? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বার্তা দেয়, এটা আপনার বুঝতে হবে। আসলে মধ্যে পার্থক্যটা কি?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের শেষ বাব, ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদম কাওলুন ইউজান। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজ, প্রত্যেক ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে একটা ইনসাফের ন্যায়ের মাপকাঠি পাল্লা স্থাপন করবেন। কি স্থাপন করবেন ভাই? এক ন্যায়ের পাল্লা, মাপকাঠি। ওয়া আন্না আমালা বানি আদম কাওলুন ইউজান, এবং বনি আদমের বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছে, যত কাজ করছে, ইউজান, সব ওজন করা হবে। আমি কি বিশ্বাস করি ভাই? আমি বিশ্বাস করি আমার জন্মের পর থেকে নয়, বালেগের পর থেকে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছি, যত দিকে তাকাইছি, যত দিকে হাত বাড়াইছি, যত দিকে পাও বাড়াইছি, সব কিছু কি করা হবে? জোরে বলেন ভাই, কিসে ওজন করা হবে? পাল্লা ওজন করা হবে। এটা বিশ্বাস করি। এই যে আমি কথা বলতেছি, এটা ওজন করা হবে। আপনি আমার দিকে তাকাইছেন, এটা ওজন করা হবে। আমি যে কাজগুলি করছি, এটা ওজন করা হবে। এখন বলেন তো, একজন মুসলমান, একজন মোমেন যদি বিশ্বাস করে আমি যা বলতেছি, যা করতেছি, সব ওজন করা হবে, সেই ব্যক্তি কোনো খারাপ কাজ করতে পারে? গর্হিত কাজ করতে পারে? যদি আমার কথা ওজন করা হয়, তাহলে আমি কি খালেদার পক্ষে, জিয়া রহমানের পক্ষে, শেখ হাসিনার পক্ষে, মাও সেতুংয়ের পক্ষে, কার্ল মার্কসের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, আমি কি সোশ্যালিজমের পক্ষে, ক্যাপিটালিজমের পক্ষে, কমিউনিজমের পক্ষে, সেকুলারিজমের পক্ষে কি আমি কথা বলতে পারি? কেন পারি না? এটা ওজন করা হবে। আল্লাহ বলবে, তুই ইসলাম বাদ দিয়া তুই ধর্মনিরপেক্ষতার আলোচনা করছো, সেটাকে প্রশংসা করছো। তুই ইসলামকে বাদ দিয়া তুই গণতন্ত্রবাদের আলোচনা করছো। তুই আমার নবীকে বাদ দিয়া তুই কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনকে, শেখ সাহেবকে, জিয়াউর রহমানকে, এরশাদকে নেতা মানছো। তুই খালেদা জিয়াকে নেতা মানছো আমার নবীকে বাদ দিয়া। তুই শেখ হাসিনাকে নেতা মানছো আমার নবীকে বাদ দিয়া। তখন আমি কি জবাব দেব? হ্যাঁ, তাদের দল তারাই করতে পারে যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা কিয়ামতকে বিশ্বাস করে না, তাদের কথা ভিন্ন ভাই। আমি বলতেছি যারা মোমেন তাদের কথা। দুই শ্রেণীর মানুষ, একদল আস্তিক আর একদল নাস্তিক। যারা আস্তিক কিয়ামতকে বিশ্বাস করে, আর যারা নাস্তিক, যারা কিয়ামতকে বিশ্বাস করে না। আপনারা কি বিশ্বাস করেন না আমি কথা বলছি কিয়ামতের ময়দানে ওজন হবে? আপনারা কি বিশ্বাস করেন না আপনারা শুনতেছেন এই যে মাজলিসটা যে ন্যাক হবে, এটা কিয়ামতের ময়দানে আপনার আমলনামা ওজন করা হবে, এটা বিশ্বাস করেন না? এটা বিশ্বাস করি তো। কাজে একজন মোমেন যে আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, সে ইসলামের বাইরে কাজ করে কিভাবে? আমাকে বলেন তো।
এটা বলার কোনো সুযোগ আছে? এই বিশ্বাস করার কোনো সুযোগ আছে? কাজী একজন মুসলমান, একজন মোমেন ইসলামের বাহিরে কোনো অবস্থাতেই গাড়িটা কার দেখেন তো? কে ওইটা? আল্লাহুম্মা সাল্লি আলা। একজন মোমেন ইসলামের বাহিরে কোনো সংগঠন করার কোনো সুযোগই নাই। আছে নাকি? হ্যাঁ? আমার প্রতিটা কথা, আমার প্রতিটা কাজ কিয়ামতের ময়দানে ওজন করা হবে। এই বিশ্বাস আমার আছে। কাজে আমি কেমনে গণতন্ত্র করি, আমি কিভাবে সেকুলার করি, আমি কিভাবে কমিউনিজম করি, এটা করতে পারি না। এটা কিন্তু মোমেনের কোনো অবস্থাতেই পারা সম্ভব না। নাম্বার 1। নাম্বার 2,
ওই জায়গায় আটকানি রাস্তাটা, তারপর গাড়িগুলো এদিকে ঢোকে কে?
আস্তে আস্তে শেষ করেন। কাজী একজন মোমেনও তো ইসলামের বাইরে কোনো সংগঠন করার সুযোগই নাই। কি আছে নাকি ভাই? কোনো সুযোগ নাই। দ্বিতীয়ত আমার হিন্দু ভাই, সে ইসলামী আন্দোলন করবে কেন? হাজারো হিন্দুরা আছে, ইসলামী আন্দোলন করবে কেন? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, নিরাপত্তা পাওয়ার জন্য। আপনারা জানেন চরমোনাই ইউনিয়নে আমাদের ইসলামী আন্দোলনের সংখ্যা বেশি, বা এখানে তো দিনদারের সংখ্যা বেশি বিধায় সব জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হলেও আজ পর্যন্ত চরমোনাইতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, আজ পর্যন্ত না। আমার তো মনে, আমি মনে করি চরমোনাই ইউনিয়নের প্রত্যেক হিন্দুদের তো ইসলামী আন্দোলন করা এমনিতে দরকার। কেন? শান্তির জন্য, মুক্তির জন্য। আপনি দেখুন না যে ইসলামী আন্দোলন আজকে শক্তিশালী হওয়ার কারণে চরমোনাইতে এই যে 5ই আগস্টের পরেও চরমোনাই ইউনিয়নের হিন্দুরা ভাবছে যে সরকার পরিবর্তন হয়েছে? চিন্তাও করেনি, কেন পায়নি? এর কারণটা ইসলাম তো শান্তির জন্য, ইসলাম তো মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করেছে মানুষের জন্য, গোটা মানুষের সেবার জন্য, সাহায্যের জন্য, সহযোগিতার জন্য, জুলুমের জন্য নয়। ইসলাম কি জিনিস জানেন? ধরে নেন কোন ব্যক্তি যদি ইসলামের ওয়াস্তে কোন হিন্দুকে হত্যা করে, হত্যার পরিবর্তে কি হবে? এখানে হিন্দু হত্যা করছে না খ্রিস্টান হত্যা করছে দেখার বিষয় নয়। তুমি হত্যা করছো, হত্যার বিরুদ্ধে তোমাকে হত্যা করতে হবে। ধরে নেন আজকে যারা হিন্দুর মাল কোন মুসলমান চুরি করে, তাহলে বিচারক কি বলবে? হিন্দুর মাল চুরি করছে, কোনো দরকার নেই দেওয়ার, আগে আগে ফেরত দে, ডবল আগে ফেরত দে, মাইর খাও।
ইসলামী রাষ্ট্রে প্রত্যেকটা মানুষের জান মাল অধিকার নিরাপত্তা দেয়। ধরে নেন কোন হিন্দু মেয়েদেরকে যদি আল্লাহ না করুক কেউ ধর্ষণ করে, তার বিচার হবে না? কেউ যদি চুরি করে তার বিচার হবে না? ইসলামী রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিক নিরাপত্তা দেয়। এখানে কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে, এটা দেখার বিষয় নয়। এর জন্য আমি একজন মুসলমান যে বিশ্বাস করি আল্লাহকে, সে ইসলামের বাইরে কোনো সংগঠন করতেই পারে না। কি কথা ঠিক না? করার কোনো সুযোগ নেই। কিন্তু যারা গায়র মুসলিম, তারা ইসলামিক সংগঠন কেন করবে? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। দেখেন, আমরা মানুষকে মাফ করতে পারি। মাফ করা আমাদেরকে শিখিয়েছে আল্লাহ, আমার নবী। আমাদের সাথে যে ব্যবহার করা হয়েছে বিগত দিনে, আমরা কি পারতাম না তাদের প্রতিশোধ নিতে? এখনো পারি না। কিন্তু কই দেখছেন কোনো প্রতিশোধ আছে চরমোনাইতে? কারণটা কি? ইসলামের নীতি, ইসলামের আদর্শ। মাফ করো, মানুষকে শান্তি দেওয়ার ব্যবস্থা করো। যদি কেউ অন্যায় করে মাফ চায়, মাফ করে দাও। যদি সে মাফ না চায়, নত না হয়, সেটা ভিন্ন কথা। আদালত আছে, বিচারক আছে, তার বিচার করবে। এর জন্য আমি আমার ইউনিয়নের সমস্ত বাবাদেরকে বলবো, যুবকদের বলবো, বাবা আমাদের মারা যেতে হবে, মরতে হবে। আজকে জুয়েল ভাই, কেউ ভাবছেন যে হঠাৎ দুনিয়া থেকে চলে যাবে? তো এত উদ্যত কেন আপনাদের? এত গর্ব করি কেন আমরা? নিজেদেরকে ভুলে যাই কেন আমরা? আমরা কবরকে কেন মানছি না? আমরা কিয়ামতকে কেন বিশ্বাস করছি না? শয়তান তো আমাদেরকে বলবে এটার দরকার নাই, সেটার দরকার নাই, সেটার দরকার নেই। ও তো আমাকে জাহান্নামে নিতে চাইবে। ও আমাদের ধ্বংস করার জন্য কসম করছে আল্লাহর কাছে। আল্লাহ যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেছি, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। এটা শয়তান করে আসছে কসম। আমরা শয়তানের পাল্লা করবো কেন? কিসের কারণে ভাই? আসুন না, চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এখানে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করি। কোথায় আব্রাহাম লিঙ্কন আমেরিকা, কোথায় সক্রেটিস, কোথায় প্লেটো, কোথায় অ্যারিস্টটল, কোথায় মন্তেস্কো, কোথায় লক? আমার নবীর আদর্শ বাদ দিয়ে আপনি খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, নাস্তিকদের আদর্শ বাস্তবায়ন করতে চান? আমরা এত জালেম হয়ে গেলাম, এত নিকৃষ্ট হয়ে গেলাম। যে নবী আমাদের জন্য এত সাধনা করছেন, এত চেষ্টা করছেন, সেই নবীর আদর্শ ভালো লাগে না? আপনার কার্ল মার্ক্সের আদর্শ ভালো লাগে, আপনার মাও সেতুংয়ের আদর্শ ভালো লাগে, ইয়াহুদি খ্রিস্টানদের আদর্শ ভালো লাগে। এত জালেম আমরা না ভাই, আমরা চরমোনাইয়ের মানুষ। এখানে হাজারো মানুষ আল্লাহওয়ালা হয়, হাজারো মানুষ দিনদার হয়।
হাজারো মানুষ তাদের জীবন পরিবর্তন করে ফেলে, অথচ আমরা চরমোনাই বাস করার পরেও আমরা আমাদের চরিত্র পরিবর্তন করতে পারিনি, আমরা আদর্শবান হতে পারিনি, আমরা নীতিবান হতে পারিনি। আমি মানতেই পারি না চরমোনাইয়ের কোনো মানুষ ইসলামী আন্দোলনের বাইরে সংগঠন করুক, এটা আমি সহ্যই করতে পারি না। বলে কেন? আজকে যে চরমোনাইয়ের মাধ্যমে আল্লাহ পাক বাতি জ্বালাইছেন, গোটা দুনিয়াকে আলোকিত করতেছে, অথচ চরমোনাইয়ের মানুষের বাতির নিচে অন্ধকারে থাকবে, এটা ভালো লাগে না, কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা মানুষ, আমাদেরকে বলুন যে হুজুর এইটা আপনাদের ভুল, এইটা ঠিক না। আমরা তো মানুষ, আমরা সংশোধন হবো, সমস্যা কি? আমরা পার্ট হয়ে যাই, একে অপরের অংশ হয়ে যায়। যেন আমার হাত আমার শরীরের অংশ, আমার চক্ষু আমার শরীরের অংশ। নবী আলাইহিস সালাম কি বলছেন? আল মুমিনু কাল উযবিল ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা মুমিন একটা মানুষের ন্যায়। যেমন আমার চোখের মধ্যে দরদ লাগলে আমার গোটা শরীর অসুস্থ হয়ে যায়, আমার মাথা দরদ হলে গোটা শরীরটাই দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। ঠিক একজন মুমিন যদি কষ্টের মধ্যে থাকে, ব্যথার মধ্যে থাকে, সেই ব্যথা আপনি ব্যথিত না হন, আপনি মুমিন না, আপনি মুমিন হতে পারেন না। আসুন না, আমরা একই সাথে দুনিয়াতেও থাকবো, একই সাথে কিয়ামতের ময়দানে উঠবো। রাজি আছেন? আলহামদুলিল্লাহ। একই সাথে জান্নাতে চলে যাবো ইনশাআল্লাহ। এরকম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। ভুল ত্রুটি হতেই পারে, আমরা মানুষ, আমরা ফেরেশতা না, ভুল হতেই পারে। আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। আমরা আয়না হিসাবে, দর্পণ হিসাবে আমাদেরকে দেখিয়ে দেন এইটা ভুল, এইটা ভুল, আমরা সংশোধন হয়ে যাব। আমরা একই সাথে কাজ করব, একই সাথে উন্নয়নের চেষ্টা করব, একই সাথে আদর্শবান হব, নীতিবান হব, চরিত্রবান হব। ইমানের সাথে যেন আল্লাহ পাক একসাথে ডাক দেন, ইমানের সাথে যেন আল্লাহ পাক কিয়ামতের মধ্যে আমাদের উঠান। কি রাজি আছেন ইনশাআল্লাহ? ভাইও, আমার যুবক বাবারা, দেখো, আমাদের শয়তান বলবে এইটা ভালো না, সেইটা ভালো না। আমাদেরকে শয়তান বিভিন্ন জায়গায়, বিভিন্ন দলের মধ্যে, যাদের মধ্যে গাঁজা, ইয়াবা, মদ, চুরি, ডাকাতি, বদমাশি, চাঁদাবাজি, গুন্ডামি, ধর্ষক, ওদের কাছে আমাদেরকে নিয়ে যাবে। খসরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। তুমি কি দেখো না, 5 তারিখের আগে এক দল চাঁদাবাজি করছে, 5 তারিখের পরে কথা বলো, কথা বলেন না কেন? 5 তারিখের আগে এক দল, 5 তারিখের পরে, 5 তারিখের আগে এক দল দখলদারি করছে, 5 তারিখের পরে এটা হবে না বাবা। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? চুরি করবে। হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে? কারণ নেতা দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন।
এটা হবে না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয়, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না, চাঁদাবাজের মাধ্যমে চাঁদা বন্ধ হয় না। কাজে আসলে আদর্শবান নীতিবান লোকদের পিছনে আমরা থাকবো, চলবো ইনশাআল্লাহ। দুনিয়া আমাদের শেষ না, এরপরের এক জিন্দিগি আমাদের আছে, এটা খেয়াল রাখিয়েন। যা কিছু করবেন সব কিয়ামতের মধ্যে ওজন করা হবে। কাজে আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা যেন ন্যায় ও আদর্শের অফিস হয়, এটা মাজলুমের পক্ষে অফিস হয়, এটা যেন মানুষের অধিকারকে বাস্তবায়ন অফিস হয়, এটা যেন মানুষের জুলুমের অফিস না হয়। আজকে অনেক ক্লাব, অনেক অফিস মানুষের জুলুমের অফিস, চাঁদার অফিস, গুন্ডামির অফিস, কিন্তু এই অফিস থাকবে মানুষের ন্যায়ের অফিস, আদালতের অফিস, ইনসাফের অফিস। মানুষ যদি এখানে এসে প্রশান্তি পায়, সেই অফিস যেন আল্লাহ পাক এটাই করে দেয়। আমার জন্য দোয়া চাই, আমরা দোয়া করি। আসুন আমরা সবাই একত্রিত হয়ে ইসলামের পক্ষে কাজ করি। আমাদের মুরব্বীরা বলতেন, জ্ঞানীরা বলতেন, ব্যবসা করো, আতরের ব্যবসা করো, লাভ না হইলেও ঘেরান পাও, কিন্তু কয়লার ব্যবসা করিও না, লাভ না হইলে ময়লা পাও। কি কথা, ঠিক না? দল করো, ইসলামী দল করো, দুনিয়াতে কিছু না পাইলেও আখিরাতে পাবা। আর এমন দল করিও না ক্ষমতা নেই সব পালনা অবস্থায় আছে, এই দল করে কোনো লাভ নেই। কি হবে কি দল করে? আজকে যারা আমাদের সাথে খারাপ ব্যবহারগুলি করছে, এই যে এখানে অফিসে আসছিলাম, আমি চা খাওয়াইলাম, চা খাওয়াইলাম, ভালো ভালো কথা বললাম, অফিস ভাঙ গেছে, কেস দিচ্ছে। এটা কোনো মানুষের কাজ? এটা কি মানুষের কাজ? আমি তো নিজেই সাক্ষী। আমি বললাম, চা খেলাম, চা পান করলাম, ভাই আমরা এক অভিন্ন, কত ভালো ব্যবহার করলাম, কেস দিচ্ছে। এটা কি মানুষের কাজ? না ভাই, এটা মানুষের কাজ না। এই মামলা এখনো চলে, এটা মানুষের কাজ না। হয়তো বা মামলা চলে যাবে বা সবই শেষ হয়ে যাবে, কিন্তু এই সমস্ত ব্যথাগুলো মানুষ ভুলতে পারে না। এর জন্য আমি বলবো, অত্যাচার করিয়েন না, জুলুম করিয়েন না, এটা ঠিক না। কেউ কাউকে জুলুম করিয়েন না, এটা ঠিক না। মানুষ আহ এই শব্দ আরশ পর্যন্ত বুঝিয়া যায়, মানুষের বেদনা আরশ পর্যন্ত বুঝিয়া যায়। আল্লাহর কি কৃষ্মা, 23শে জুলাই মাসে আমার আঘাত করা হয়েছে বরিশাল, আপনারা দেখছেন 23শে জুলাইতে আঘাত করা হয়েছে বরিশাল, জুনে,
জুনে, 23শে জুন, জি, 12ই জুন নির্বাচন,
12ই জুন। আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ এদের পতন না দেখাইয়া তুমি মৃত্যু দিও না, যেন পতন নিজের চোখে দেখতে পারি। মাত্র এক বছর, মাত্র এক বছর, 2 বছর না, মাত্র এক বছর, এক বছরের মাথায় মামলা চোখে দেখায় দিস এদের পতন। কাজে ভাই, ক্ষমতা পেয়ে কেউ অপব্যবহার করিয়েন না। আজকে বিএনপি যেই পথে হাঁটতেছে ওই একই পথ, একই পথ। এতদিন চাঁদা নিচ্ছে আওয়ামী লীগ, এখন চাঁদা কালেকশন করে বিএনপি। এতদিন দখলবাজি করছে আওয়ামী লীগ, এখন করতেছে বিএনপি। কেমন কথা? শিক্ষা গ্রহণ করেন নাই, শিক্ষা নেন নাই।
এ কি মানুষ আপনারা? সব জায়গাগুলো দখল করতেছেন, বাস ভাঙতেছেন চাঁদার জন্য, ট্রাক ভাঙতেছেন চাঁদার জন্য, অপহরণ করতেছেন চাঁদার জন্য, মানুষকে মারতেছেন চাঁদার জন্য। না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মধ্যে মিষ্টি ফল হতে পারে না। নীতি আদর্শ পরিবর্তন হতে মানুষ কোনোদিন শান্তি পেতে পারে না। কাজে আমার যুবক বাবাদেরকে বলবো, মুরব্বীদের বলবো, আসুন, এই দুনিয়ায় শেষ না, পরবর্তী জিন্দিগি আছে, এদিকে চিন্তা করিয়ে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, বলেন তো
আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব।
সবাই বলেন, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, বলেন
আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব।
আল্লাহ নবীর নেতৃত্ব মানার তৌফিক আমাকেও দান করে, আমাদের সবাইকে দান করে।
নেতৃত্ব।
রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের চরম ইউনিয়নের সবাইকে এক ও এক হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ খাস করে ইউনিয়নের সবাইকে এক ও এক হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপসের মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দেন। আল্লাহ একে একে সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের কল্যাণকামী বানায় দেন। আল্লাহ কারোর আমরা জুলুম না করি, কারো অত্যাচার না করি, অবিচার না করি, প্রত্যেক মানুষের অধিকার যেন বাস্তবায়ন হয় সে ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের সবাইকে সুখে শান্তিতে থাকার বসবাস করে তৌফিক দিয়ে দেন। আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ আজকে জুয়েল মেম্বার আমাদের মধ্যে নেই, অনেক ভাইরা আজকে আমাদের মধ্যে নেই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবাই কবরের আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য কমপক্ষে কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ। ভাই একটু কথা বলেন, মনে নেই একেবারে এক।